আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদের জন্য আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাইরা, আপনারা দেখতেছেন আজকে আমরা একটা করলার জমিতে আসছি আমাদের এক সহপাঠী ভাইয়ের। তো শুধুমাত্র অবহেলা, খামখেয়ালি এবং একটু অলসতার দরুন আজকে তার এই করুণ পরিস্থিতি। প্রজেক্ট একেবারেই শেষের দিকে, মানে যে পরিমাণ এখানে হারভেস্ট করা হয়েছে সে পরিমাণ তো দূরের কথা, তার চার ভাগের এক ভাগ পর্যন্ত উনি এখন পর্যন্ত জমি থেকে ওঠাতে পারেন নাই, শুধুমাত্র পরিচর্যার অভাবে। যেই করলাগুলো দেখা যাচ্ছে সম্পূর্ণ করলা আপনার লাল মাছি যেটা আছে সেই মাছির হানার কারণে সমস্ত করলাগুলো নষ্ট হয়ে গেছে। মানে এমনইভাবে সম্পূর্ণ জমিতে বর্তমান যে 20 শতক জমি আছে, 20 শতক জমি হতে 20 কেজি করলা তো দূরের কথা, 5 কেজি করলা ভালো মতো বিক্রিযোগ্য ওঠানো যাবে না। আর যে করলাগুলো ছোট ছোট জ্বালা আছে এগুলোও হয়তো বাঁকা, নতুবা কোনো পোকায় আক্রমণ করছে এরকম। তো এই জন্য যারা আমরা প্রজেক্ট করব, বিশেষ করে নতুন যেই সমস্ত ভাইয়েরা আমরা উদ্যোক্তাগণ আছি, তারা পূর্বের যারা এই সমস্ত চাষাবাদ করেছেন তাদের সাথে অবশ্যই অবশ্য পরামর্শ গ্রহণ করবেন। এই পরামর্শক্রমে এই সমস্ত কাজ করার চেষ্টা করবেন, নতুবা দেখা জিনিস পর্যন্ত বাসা পর্যন্ত নিয়ে যেতে পারবেন না, শুধুমাত্র সামান্যতম ভুলের কারণে। সবাই ভালো থাকবেন।